তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিক্ষিপ্ত হালকা বৃষ্টি। তো দেখতেই পাচ্ছি ঠিক কোন কোন জেলায় বৃষ্টি হবে বিক্ষিপ্ত হালকা, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি কিন্তু আসানসোল, চিত্তরঞ্জন, সুলরি, খাটুয়া, রামপুরহাট, দমকা, আরও দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, খাটুয়া, ধুলিয়ানা এবং দেখতে পাচ্ছি আমরা মালদা, এই সর্বত্র নিয়ে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা আছে এবং গোটা ঝাড়খণ্ডের সর্বত্র প্রায় সর্বত্র দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা এবং বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিরও সম্ভাবনা আছে ঝাড়খণ্ডের বেশ কিছু অংশে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গে ঠিক কবে থেকে বৃষ্টি হবে শুরু আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু 5 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার বিরাট পরিবর্তন আসবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্রই দেখতে পাচ্ছি 5 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার বিরাট পরিবর্তন আসবে। তো দেখতে পাচ্ছি 5 তারিখ ঠিক দুপুরের পর থেকে কিন্তু ঝাড়খণ্ডের ওপর থেকে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা প্রচণ্ড পরিমাণে প্রবেশ করবে পশ্চিমবঙ্গের ওপরে। তার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আরও দেখতে পাচ্ছি কিন্তু টেম্পারেচার বৃদ্ধি পাবে 5 তারিখ থেকেই কিন্তু টেম্পারেচার বৃদ্ধি হবে গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশের সর্বত্রই। 5 তারিখ থেকেই কিন্তু মেঘাচ্ছন্ন ভাব পরিস্থিতি তৈরি হবে পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই এবং দেখতে পাচ্ছি আমরা 6 তারিখ কিন্তু বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু 6 তারিখ বৃষ্টি চলবে। ঠিক কখন আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছি কিন্তু 6 তারিখ ঠিক সকাল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে মুর্শিদাবাদ, নৈহাটি, সুলরি, ধানবাদ, পুরুলিয়া, দুর্গাপুর, দুমকা, ধুলিয়ানা, মালদা এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে এবং গোটা ঝাড়খণ্ডের সর্বত্রই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে 5 তারিখ থেকেই। দেখতে পাচ্ছি ঠিক এটা কতদিন চলার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। ঠিক বৃষ্টিটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি 6 তারিখ বা 7 তারিখ অবধি কিন্তু এই মেঘাচ্ছন্ন ভাব এবং বৃষ্টি চলার সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি কিন্তু 6 তারিখের পর থেকে অর্থাৎ 7 তারিখ অবধি কিন্তু একাধিক অংশে পশ্চিমবঙ্গের প্রচণ্ড মেঘাচ্ছন্ন ভাব তৈরি হবে এবং টেম্পারেচারও বৃদ্ধি পাবে। 5 তারিখ থেকেই কিন্তু টেম্পারেচার বৃদ্ধি পাবে, 5 তারিখ থেকে টেম্পারেচার বৃদ্ধি পাবে এবং বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের একাধিক অংশে। আরও দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং সাইড নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে 5 তারিখের পর থেকে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক কতদিন অবধি এই টেম্পারেচার বৃদ্ধি পাবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি কিন্তু আমরা টেম্পারেচার বৃদ্ধি কিন্তু থাকছে আগামী 10ই জানুয়ারি অবধি কিন্তু টেম্পারেচার বৃদ্ধি থাকবে। তারপর থেকে অর্থাৎ 10ই জানুয়ারির পর থেকে কিন্তু আবারও টেম্পারেচার কমতে শুরু করবে। দুই বঙ্গে আবারও কিন্তু একটা জাঁকিয়ে শীতের কিন্তু আমেজ থাকবে। 10 তারিখের পর থেকে আবারও কিন্তু উত্তরের শীতল হাওয়া দুই বঙ্গে প্রবেশ করছে প্রচণ্ড পরিমাণে, তার জেরে কিন্তু আবারও একটা জাঁকিয়ে শীতের সম্ভাবনা থাকছে। এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে টেম্পারেচার বৃদ্ধি পাবে 10 তারিখ অবধি। তারপর 10 তারিখের পর থেকে কিন্তু আবারও টেম্পারেচার কমবে, দুই বঙ্গে আবারও কিন্তু জাঁকিয়ে শীতের সম্ভাবনা। তো বঙ্গোপসাগরের ওপরে কীরকম পরিস্থিতি থাকবে লাস্ট আপডেট আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু সেরকমভাবে কোনোরকমভাবে কোনো নিম্নচাপের সিস্টেম কিন্তু নেই আপাতত। দেখতেই পাচ্ছি আমরা কোনোরকমভাবে কোনো নিম্নচাপের সিস্টেম নেই। তবে অন্য এক মডেলে যদি চলে যাই, GFS মডেলে যদি চলে যাই, দেখতে পাচ্ছি কিন্তু একটা বঙ্গোপসাগর সাইডে কিন্তু একটা নিম্নচাপের অক্ষরেখা, তা কিন্তু গোটা শ্রীলঙ্কা, ব্যাঙ্গালোর, পুদুচেরি, চেন্নাই, অন্ধ্রপ্রদেশ এই সর্বত্র নিয়ে কিন্তু বিস্তার করবে। তবে দুই বঙ্গে কিন্তু আগামী দিনে আর কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 5 তারিখের পর থেকে 10 তারিখ অবধি কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন ভাব পরিস্থিতি থাকবে দুই বঙ্গের ওপরেই। তো আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। কুয়াশা মোড়ে যদি চলে যাই কীরকম পরিস্থিতি থাকবে আগামীকাল আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল দেখতে পাচ্ছি আমরা সকাল টাইমে দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের প্রায় সর্বত্রই কুয়াশা থাকবে প্রচণ্ড পরিমাণে। ঠিক কোন কোন জেলায় আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। রাজশাহী, মাহিরপুর, রংপুর, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, সিলেট, আগরতলা, আর দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, এবং দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, খাগড়াছড়ি, মহেশখালী এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড কুয়াশা থাকার সম্ভাবনা আগামীকাল। আরও দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের বর্ধমান, এই সর্বত্র চন্দ্রকোনা, চন্দননগর এবং দেখতে পাচ্ছি আমরা ধুলিয়ানা, নৈহাটি, মালদা, আর দেখতে পাচ্ছি আমরা কিরণদিঘি এবং বালুরঘাট, দুই দিনাজপুর এবং দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা এবং বিহার, পাটনা এই সর্বত্র নিয়েও কিন্তু প্রচণ্ড কুয়াশা থাকার সম্ভাবনা আছে আগামীকাল। আরও দেখতে পাচ্ছি আমরা শিলচর, আজওয়ালের উত্তর বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা মণিপুরের দক্ষিণ বিভাগ, মেঘালয়ের বেশ কিছু অংশ, অরুণাচলেরও বেশ কিছু অংশে কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা। তো পরশুদিন যদি চলে যাই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো পরশু দিন দেখতে পাচ্ছি আমরা দুই বঙ্গের উত্তরবঙ্গ বিভাগ এবং ত্রিপুরা, আইজল, মিজোরাম, মণিপুর সর্বত্র কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।